প্লিজ প্রভা, ফোনটা ধরো প্লিজ। বাবা বাবা আগামীকালকে আমার বিয়ের আয়োজনটা করে রেখেছে, আমাদের যা করার এর আগেই করতে হবে। তুমি জাস্ট ফোনটা ধরো প্লিজ, আমি সব ঠিক করে রেখেছি।
হ্যালো আরমান ভাইয়া,
হ্যালো পুতুল, তুমি কোথায় এখন?
আমি তো বাসাতেই আছি। কেন ভাইয়া, কি হয়েছে বলো তো? তোমার গলাটা এমন লাগছে কেন?
তুমি বাসায় আছো? কিন্তু তোমার আপু কোথায়? বাইরে গেছে?
আপু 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 যে কই, ও তো রুমে আছে বোধহয়।
দেখেছো, তোমার আপু রুমে আছে অথচ আমার ফোনটা ধরছে না। তোমার আপু যে আমাকে কত টেনশনের মধ্যে রাখতে পারে।
আরমান ভাইয়া একদম নিন্দা করবেন না আমার আপুর নামে, আমার আপু পৃথিবীর শ্রেষ্ঠ আপু।
আরে বোকা, এটাকে নিন্দা করা বলে না, এটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এটাকে বলে ভালোবাসা, তাই না?
আচ্ছা হয়েছে হয়েছে, এখন তুমি তাড়াতাড়ি করে তোমার আপু কাছে যাও তো, আমার জরুরি একটা কথা আছে ওর সাথে।
তোমরা নিশ্চয়ই ঝগড়া করেছো তাই না? না হলে আপু তোমার ফোন ধরবে না কেন?
আরে তাড়াতাড়ি যাও তো আগে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোমাদের দুজনের মধ্যে পড়ে না আমি একদম স্যান্ডউইচ হয়ে যাচ্ছি।
এবার স্যান্ডউইচ না, মেজবানির ব্যবস্থা করো। শোনো, তোমার আপুকে একটা নীল শাড়ি পরিয়ে রাখবে, আর হাত ভর্তি কাচের চুড়ি, আর ছোট্ট একটা টিপ, ঠিক আছে? আমি কিছুক্ষণের মধ্যে ওকে নিতে আসছি।
নিতে আসবে মানে?
মানে খুব সোজা, তুমি হচ্ছ আমার শালী আর তোমার বোন হচ্ছে আমার বউ। আমি আজকেই ওকে বিয়ে করব, সব ঠিক।
আরমান ভাইয়া কি বলছো তুমি এসব, বিয়ে আজকেই? আচ্ছা আচ্ছা, আমি আপুকে এখনই বলছি, আপুকে বলছি যে আপুর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আপু, আপু, মা!
পুতুল, কি হচ্ছে পুতুল? প্রভা কোথায়? প্রভাকে একটু দাও। পুতুল, প্রভা, প্রভা কি হচ্ছে তোমার? প্রভা। সেদিন আমি প্রভাকে আটকাইনি, কোনো প্রতিবাদ করিনি, সব দোষ আমার, আমার। জানিস ভাই, সেদিন যদি আমি ওর হাতটা ধরে বেরিয়ে যেতাম তাহলে হয়তো আজ।
Relax relax Arman, relax. আমি কিন্তু তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি সাথে করে। তুমি যদি আর একটুও বাড়াবাড়ি করো কি হবে জানো তো? সোজা ইনজেকশন পুশ করে দেবো। রিল্যাক্স।
সেই ভুলের শাস্তি আজও আমাকে পেতে হচ্ছে, আজও পেতে হচ্ছে। কিন্তু তোমরা কোনো ভুল করো না, ইরফানকে যেতে দিও না, ইরফানকে যেতে দিও না পারমিতা। ভাই, তুই ওর হাত ছাড়িস না, কোনো দিন ওর হাত ছাড়িস না, কারণ তোর আমার, আমাদের ভালোবাসার কোনো মূল্য এদের কাছে নেই।
না ভাইয়া, আমি কোনো ভুল করব না, তুমি শান্ত হও প্লিজ ভাইয়া,
ইরফান।
প্লিজ মা, এবারের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কোনোভাবেই পারির হাত ছাড়তে পারবো না, কোনোভাবেই না।